ফলন দেখেন, প্রচুর ফলন, এর কোনো সিড নাই। থাইল্যান্ড রেড বাতাবি লেবু এবং খেতে খুব সুস্বাদু। এটার নাম হচ্ছে ব্ল্যাক সাপোর্টে। এই যে প্রচুর ফল ধরেছিল, তো পরিমাণ ফল সেট হয়েছে একটা গাছে, এক একটা থুকাতে দেয়। দেখেন ফলনে যে প্যাকেটের চারা এরকম রেডি মাল নিলে পাওয়া যাবে।
কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দাও।
এটা আপনার কলকাতা থেকে শিয়ালদা হয়ে হোক আর বাসে আসুক, কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর থেকে কোনো ট্রেন লাইন নাই, বাসে আসতে হবে একদম করিমপুর। করিমপুর একদম হাই রোডের ধারে আমার নার্সারি। আমাকে আসবে, বাসে উঠে কন্ট্রাক্টরকে ফোন দিবে, আমি ফোনে বলে দেবো, নার্সারিতে নামিয়ে দেবে। হ্যাঁ, অনলাইনে আমাদের নাম ঠিকানা পাঠিয়ে দেবে, আমরা অনলাইনে প্রত্যেকটা জায়গাতে সেল করছি সারা অল ইন্ডিয়াতে। এই যে থাইল্যান্ড রেড বাতাবি লেবু, এটা এই যে এই গাছটা কিছুদিন আগে লাগালাম সিজনের মধ্যে, তিনটে ফল এসছে মাত্র। এটার ভিতরেও লাল বাইরেও লাল এবং খেতে খুব সুস্বাদু, খুব মিষ্টি এবং রসও বেশ প্রচুর রস থাকে। এটা সিডলেস, মানে সিডলেস বলতে গেলে একদমই নো সিড বলা যায়। মানে কালারটাও খুব সুন্দর এবং ফলন তো দেখতেই পাচ্ছেন, একটু ছোট্ট চারা গাছে এই যে ফলন দেখেন, প্রচুর ফলন এবং ছোট্ট একটা চারা গাছ, এই যে এর কোনো সিড নাই এবং এটা এত পরিমাণ মিষ্টি যে হয়তো এর আগে এই লঙ্ঘন যে খায়নি সে হয়তো জানতে পারবে না যে এই সিডলেস রুবি লঙ্ঘনের মিষ্টতা কত এবং সুস্বাদ কত। আমার ব্ল্যাক সাপোর্টে এটা গাছটা দেখতে গাবের মতো, কিন্তু ফলটাও গাবের মতো, কিন্তু কালারটা একটু সবুজ। গাবের কালারটা তো আলাদা থাকে, এটা আলাদা। এই ফলটা ঠিক এইরকম বিগ সাইজ হয়, এটাকে মাঝ থেকে কেটে চাকু দিয়ে মানে চামচ দিয়ে তুলে খেতে হয়। এটা একদম জেলির মতো, খুব সুন্দর খেতে এবং খুব একটা উপকারী ফল এটা। এটার নাম হচ্ছে ব্ল্যাক সাপোর্টে। এই যে প্রচুর ফল ধরেছিল, কিন্তু এটা আমার দু বছরের চারা এটা।
এই গাছটার বয়স কতদিন আছে দাদা? কিন্তু অনেকেই বলে যে থাইল্যান্ডের ভ্যারাইটিস আমাদের এখানে আবহাওয়ায় ফল আসে না, তো তোমার তো দেখছি দু বছরে প্রচুর ফল আসছে।
এই যে দারুণ ফল এসেছে, এই যে আরও ছিল, অনেক ছিল, এত ফল খেয়ে সতেজ থাকে।
আমি প্রথম দেখছি, এত জায়গায় ভিডিও করেছি কিন্তু এই যে গাছে ফলটা আমি প্রথম দেখছি।
ব্ল্যাক সাপোর্টে এটা আর অনেক ছিল, ফলগুলো ঝরে গেল সব। মানে বাউথ্রি মালটা, এটা তো এই যে টবে আছে, টবের কাছে ফলনটা দেখাও কীরকম ফলন। তাছাড়া ফল এই যে অনেক পাড়া হয়ে গেছে, আরও কিছু এদিক ওদিকে পাড়া হয়ে গেছে। এই যে এখানে একটা পাড়া হয়েছে, আরও ঢেরগুলাই পাড়া হয়েছে। এটা প্রচুর রস, এটা বছরে অন্তত দুই থেকে তিনবার ফল দেয়, গাছে বারো মাস ফল থাকে এবং প্রচুর রস এবং প্রচুর মিষ্টি। এটা আপনারা বাড়িতে কমার্শিয়াল ছাদ বাগানে যে কোনো রকম জায়গাতে এটা লাগিয়ে তৈরি করা যাবে এবং এটা খাওয়ার উপযুক্ত একটা মানে খুব সুন্দর একটা মানে মালটা।
আচ্ছা, পাশেরটাও দেখছি তো প্রচুর ফল আছে, একই জাত আছে এটা।
হ্যাঁ, এটা তো প্রচুর ফল আছে, এই যে একই জাত এটা। এবং ফলের সাইজটা দেখো, মিনিমাম ছশো থেকে সাতশো গ্রাম ওজন হবে যে ফলটা, মিনিমাম ছশো থেকে সাতশো গ্রাম ওজন হবে।
একটু ফোকাটা দেখে যায়।
এবং কত পরিমাণ ফল আছে এই ডালটাতে, এই যে সবগুলো হয়তো দেখানো সম্ভব হচ্ছে না। এই যে আবার এই যে, এই যে নিচে দেখো ঝুলছে দেখো সব, এই যে
সব ডাল রাখা যাচ্ছে না, ডাল সব ব্যান্ড হয়ে গেছে।
হুম ডাল সব ব্যান্ড। এই যে বারিওয়ানের জাত, এটা অবশ্য বছরে একবারই হয়, কিন্তু প্রচুর খেতে ভালো এবং প্রচুর ফলন। এই অতিরিক্ত ফলনে যে প্যাকেটের চারা এরকম রেডি মাল নিলে পাওয়া যাবে। এই যে এটা হচ্ছে থাই ব্যানানা ল্যাংচা সবেদা, এটা একদম মোটামুটি এরকম হাতের তেলের সমান লম্বা হবে আর এইরকম মোটা, প্রচুর ফলন। এই যে ফলন দেখলে বুঝতে পারবেন যে কীরকম পরিমাণ ফল ধরেছে। এর আগে কয়েকটা বাতাল, হ্যাঁ
কিন্তু ছোট শেপ দেখছি গোল, কিন্তু একটু বড় হলে আবার লম্বা টাইপের আসছে।
হ্যাঁ এটা থাই ব্যানানা ল্যাংচা সবেদা, এটাতে প্রচুর ফলন হয় এবং সারা বছর ফল হয় এটাই। আর খেতে অতিরিক্ত মিষ্টি এটা, এটা একদম পিস পিস করে কেটে খাওয়া হয়, মানে এটা একদম নরম হয়ে গলে যায় না। এর ফলন আরও, এই যে এটা ইন্ডিয়ান কালাপাতি,
এটা কালাপাতি,
এটা কালাপাতি, এটাও কালাপাতি। এই যে এই গাছটাতে এই যে সেব কেবল লম্বা হতে শুরু হয়েছে, একদম পুরো হাতের তেলের সমান লম্বা হবে আর বিরাট মোটা মোটা সাইজ হবে এবং দারুণ খেতে। এবং বারো মাস এই যে ফলনটা দেখাও যে কত পরিমাণ ফল সেট হয়েছে একটা গাছে, এক একটা থোকাতে দেয় দেখেন। এই যে ছোট বড় সব রকম সাইজ, আর একদম বড়গুলো খেয়ে ফেলা হয়েছে। এই যে আগাতে ডালে সব, এ অল টাইম বারো মাস, বারো মাস সমানে ফল থাকবে।
এগুলো কি অল টাইম আছে?